আজকে একদম রান্নাঘর থেকে ভিডিও শুরু হচ্ছে। আর সকালে আজকে ডাল রান্না করছি। ডালের মধ্যে দিয়ে দিলাম সর্ষে, শুকনো লঙ্কা, সামান্য একটুখানি পাঁচফোড়ন দিয়ে দেবো। এবারে ডাল, আর ডালের মধ্যে দিলাম আজকে একটুখানি কুমড়ো। দোকান থেকে আজকে সকালবেলা একটুখানি কুমড়োই এনেছে, কারণ ডালে দিয়ে দিই, খাওয়া হয়ে যাবে। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আর সকাল এখন ঘড়িতে বাজছে হচ্ছে তোমার দ মঙ্গলবার, ও সরি, মেয়ে বলছে আজকে মঙ্গলবার, ভুলে গেছি বার ফার সব।
মঙ্গলবার আজকে।
আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়িতে প্রায় দশটা বাজতেই গেল। আমার ভিডিও এডিট টেডিট করা হয়ে গেছে, সেভ হয়ে গেছে, এবার ভিডিওটা আপলোড করবো। আর তার সাথে নিয়ে বসেছি এক কাপ চা। উঠেছি কিন্তু অনেকক্ষণই হলো, কিন্তু চাটা খাওয়া হয়নি, অন্য অন্য কাজকর্ম ছিল, রান্নাটাও একটু করতে হলো কারণ অফিস আছে আজকে। তো চাটা খাই, তারপরে আবার সকালবেলায় চাটাকে একটু ভালো করে বসে এনজয় করা যাক। আর শীতের মধ্যে এক কাপ চা মানে বিশাল ব্যাপার। একদিন এই যে খাদি মেলায় গেছিলাম, খাদি মেলার থেকে নিয়ে এসেছিলো তুলাই পাঞ্জি চাল প্রথমবার, বেরোয়ও না ব্যাগ থেকে। এক তো ঠান্ডায় হাত জড়সড় হয়ে যাচ্ছে, তারপরে আবার বেরোতে চাইছে না, কি অসুবিধা, ঠান্ডায় একেবারে জমে গেলাম সবাই। এই হচ্ছে তুলাই পাঞ্জি চাল। বলেছিল ওই দু কেজি নেবে, তা আমি দু কেজি নিতে দিই না, আর এক কেজি নাও। কোটোতে ঢেলে রেখে দিলাম, কারণ এখন তো আর খাওয়া হবে না ধরো। এই যে এখন এই এক ব্যাগ আলু রান্নাঘরে নিয়ে যাবো। আর এই আলুটা দিয়েছে শেষ দিতে বাড়ির থেকে, মানে শেষ দিতে চাষের আলু এটা। ভাবলাম চলো আজকে এই আলুগুলো একটুখানি ভাজা খাওয়া যাক। আজকে একেবারে গ্যাস ট্যাস সব মুছে টুছে একদম ঝাঁ চকচকে করে তারপরে এই যে স্নান করতে গেছি, এখন এগুলো লাগাতে হবে। এইটার ইয়েটা কোথায় রেখেছি এখন খুঁজে পাচ্ছি না। কড়াই চাপাই। ও মা গো, পাগুলো ছিঁড়ে পড়ে গেল মনে হচ্ছে। বাপরে, সিঁড়ি কি ওঠা যায় বলো?
চারটে সিঁড়ি।
বাবা কি টাইট এগুলো। তাও আসতে হলো আজকে জামা কাপড় মেলতে আবার।
আস্তে আমার কোমর ধরে গেছে, যেহেতু আমি বালতিটা নিয়ে এসেছি।
ছাদে জামা কাপড় মেলে চলে এসেছি। আর এইখানে একটু রসুন আর কালো জিরেটাকে ভালো করে বেটে নিচ্ছি। এখানে আলু পেঁয়াজ লঙ্কাটাকে আগে ভেজে নিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম রসুন আর কালো জিরে বাটাটা। এইভাবে কিন্তু করে একবার খেয়ে দেখতে পারো, বেশ ভালো লাগে। ভাত বা রুটির সাথে শীতের মধ্যে একদম জমে যায়। এই শীতে যে এত গা হাত পা ব্যথা, কোমরে ব্যথা হয় না, এটা খেলে পরে কিন্তু সেটাতেও একটুখানি উপকার পাওয়া যায়।
হয়ে গেছে আলু ভাজা, একদম কড়াই ধরে টেবিলে নিয়ে বসে খাবো। আর একজন বসে গেছে ওই দেখো খেতে। আমি এখন দৌড়াচ্ছি খাবার নিয়ে, খিদে পেয়েছে খুব আমাদের এখন। আজকে আমাদের বাড়িতে শীতের প্রথম বেগুন পোড়া হয়েছে, উপরে খেয়েছে, আমাদের ঘরে আজকে প্রথম হয়েছে।
উপরে অনেকবার খেয়েছি।
আর এখানে আছে কি বলে কুমড়ো দিয়ে আর ধনে পাতা দিয়ে ডাল, গরম গরম আলু ভাজা, সাথে সাদা ভাত।
বাজছে এখন চারটে সাড়ে চারটে বাজে বোধ হয়। আমি ছাদে গেলাম, ছাদের থেকে জামা কাপড় সব তুলে নিয়ে আসলাম। রোদ তো নাই, জামা কাপড় শুকায়ও নাই, মানে ওই হালকা শুধু ওই জলটা ঝরেছে, একটু হালকা জলটা টেনেছে এইটুকুই। রোদ নাই তো আর শুকাবে কী করে, মানে জামা কাপড় শুকানোর আর কি দোষ দেবো। আর ঘুরতে যাওয়ার আর বেশি একটা দেরি নাই, তাই জামা কাপড় সব গোছানো হয়ে, গোছানো মিন্স কী কী নেবো সেগুলো নেওয়া হয়ে গেছে। একটা শুধু এইখানে আছে, সেটা বের করতে হবে, ভুলে গেছি সেটা বের করতে। প্রতিদিনই ভাবছি আজ করবো কাল করবো, কিন্তু এই করে করে সময় প্রায় সামনে এগিয়ে এসছে, আর বেশি দেরি নাই। তো আজকে করতেই হবে, না হলে বড়মশাই রেগে যাবে। আজকে ইস্ত্রি করে সব প্যাকিং ডান করতে হবে। পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। এই যে এই জামাটা বের করার ছিল। আর দুপুরবেলা বসে বসে আজকে একটা কাজের কাজ করেছি। আগের দিন যে একটা ব্লাউজ কিনে নিয়ে এসেছিলাম, ব্লাউজের হুক টুকগুলো, তারপরে কি বলে ওগুলো হুক ঘাট, ওগুলো সব সেলাই করেছি বসে বসে। দেখবে আমি এবার ব্লাউজে হুক টুক না করে ব্লাউজ পরতে পারি না, দেখবে এই দেখো, দেখতে পাচ্ছ ব্ল্যাক সুতো দিয়ে সেলাই করে নিয়েছি। ব্লাউজ কেনার পরে দেখবে সেই ব্লাউজটা যদি পরো দুদিন কি একদিন, দেখবে ব্লাউজের হুক টুক সব ছেড়ে চলে গেছে অন্যদিকে। আর ব্লাউজ কিনেই একেবারে নতুনেই যদি একেবারে একটুখানি সেলাই করে নাও, ব্যাস, তাহলে আর সারা জীবন ব্লাউজের হুক আর ছিঁড়বে না। হুক ব্লাউজ ছিঁড়ে যাবে কিন্তু হুক ঘাট এদিক থেকে ওদিক হবে না। এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা দেখতাম ব্লাউজ কিনে হুক ঘাট বানাতো আগে, তারপরে ব্লাউজ পরতো। আমিও তাই করি। আর মেয়ে যেগুলো পরে আর কি বেরোবে, মানে সে মানে যেটা পরে আর কি আমরা যাবে মেয়ে, সেগুলো বের করে নিই। সেগুলো এই যে এখন বের করে দিচ্ছি, সব পরিষ্কারই আছে জামা কাপড়, বের করে এই বাইরে রেখে দিই। এগুলো পরেও যাবে। এই মোটা প্যান্ট, যা ঠান্ডা, এই মোটা প্যান্ট মোটা গেঞ্জি, মানে যা যা আছে সব কিছু গায়ের ওপর চাপিয়ে নিয়ে যেতে হবে, এতটাই ঠান্ডা পড়েছে এখন। এই যে হুডি সব বের করে সামনে রাখছি, তাহলে মনে হবে কি যে না সব কিছু গুছিয়ে নিয়েছি, না হলে কাজের সময় আর কোনো কিছুই খুঁজে পাবো না আমি, সব অগোছালো হয়ে যাবে আমার, মানে সব ভুলে যাবো, একবার তছনছ করে দিই, তারপর আমাকে বেরোতে হবে। এখন করছি আমার পার্সোনাল ব্যাগ রেডি, মানে এই যে সাইড ব্যাগ রেডি করছি। তার মধ্যে বিশেষ কতগুলো জিনিস যেগুলো লাগবেই লাগবে, মানে নিতেই হবে, ভুললে চলবে না, সে একটা হচ্ছে ওয়াইপস, এই যে এটা নিতেই হবে। এটাকে হাত ব্যাগেই রাখবো কারণ সময় সময় দরকার। সানগ্লাস, এটাও হাত ব্যাগেই রাখতে হবে, কখন পরতে হবে, কখন ইচ্ছে হবে না, কখন রোদ লাগবে চোখে, সেগুলো দেখতে হবে। কিছু সেফটি পিন রাস্তাঘাটে দরকার হতে পারে। এই যে কিছু গার্ডার, গার্ডারটা বাইরে আছে, গার্ডারটা ভরতে হবে। কিছু গার্ডার মানে এমনি রাবার ব্যান্ড আর কি, যেগুলো সিম্পল রাবার ব্যান্ড, সেগুলো নিতে হবে, সময় সময় দরকার হয় অনেক সময়, সেটাও নিতে হবে। এখানে রাখা আছে। এইগুলো কি বলতো মনে করে করে না ভরলে না ভুলেই যাবো ভুলেই যাবো, আর মনেই থাকবে না কিছু। এই যে নিয়ে নিয়েছি, এতগুলো নেবো না, কয়েকটা মাত্রই নেবো খুলে রেখে।
আর এর মধ্যে আছে কিছু কসমেটিক, যেমন টিপ, চুড়ি, এই ক্রিম ট্রিম, কানের টানের সব কিছু, যেগুলো আমাদের মেয়েদের সবসময় লাগে। আর এর মধ্যে আছে মেয়ের কিছু জিনিসপত্র, কোটোর মধ্যে নিয়েছি, তাহলে আর ভেঙে যাওয়ার ভয়টা কম থাকে। গোছ গাছ মোটামুটি কমপ্লিট আমার দিক থেকে, আমি যতটা সম্ভব পেরেছি গুছিয়ে রাখলাম সব কিছু, মানে জিনিসপত্র নেওয়ার পরে যে গোছানো সেটা, তার সাথে এই যে আমার শাখাটা বের করেছি, যেটা আমি নর্মালি পরি, এইটাই পরে যাবো। তো এইটা একটুখানি ব্রাশ দিয়ে ঘষে একটু পরিষ্কার করে নিতে হবে, একটু কালো কালো হয়ে গেছে, ব্রাশ দিয়ে ঘষে দিলেই পরিষ্কার হয়ে যাবে। এটা করে নিই, ফেলে রাখলে হবে না, যেটা মনে হচ্ছে করতে হবে সেটা এখনই করতে হবে, নাহলে ব্যাস ভুলে যাবো। জিনিসপত্র গোছগাছ করে পুরো ক্লান্ত হয়ে গেছি, ভাবলাম এক কাপ চা খাই, দিয়ে ভাবছি একা একা খাবো, তাহলে বর আসুক তারপরে খাবো। ফোন করলাম, বলছে এখন দেরি হবে আসতে, এখনও এখনও সিউড়িতে আছে। না না না, তাহলে এক কাপ চা নিজের জন্য খাওয়া যাক, আস্তে আস্তে কম করে সাতটা সাড়ে সাতটা তো বাজবেই। এখানে চা একটুখানি চাপিয়েছি, একটু চা খাবো। সন্ধ্যায় শীত, সাধারণত আমি একবার চা খাই, কিন্তু এই শীতের মধ্যে যখন এই যে বেশি ঠান্ডা পড়েছে, এখন সন্ধ্যে হলেই মনে হয় চা খাবো চা খাবো, মানে সন্ধ্যে মানে দিনে দুবার চা খাওয়া হয়ে যাচ্ছে মাঝে মাঝে, সব দিন খাই না, মাঝে মধ্যে যেদিন খুব ঠান্ডা লাগে ইয়ে লাগে সেদিনে দুবার করে চা খেয়ে ফেলছি। ইস্ত্রি করা কমপ্লিট হয়ে গেল, একটা দুটো বাকি ছিল ইস্ত্রি করতে। এই যে গরম ইস্ত্রিটা এই যে দূরে রাখলাম, মানে যাতে কারো হাত না পড়ে, কারো বলতে মেয়ের যাতে হাত না পড়ে, একদম ওই সাইড করে রেখে দিলাম ইস্ত্রিটা। আর এখানে ইস্ত্রি করে সব রেখে দিয়েছি, ভাজ পরে করবে। এখন প্রায় নটা বাজতে গেছে, এখন অফিস থেকে আসে না। একটু আগে ফোন করেছিলাম, বললো যে রাস্তায় আছি, আসবে, তারপরে কখন কি হবে জানি না। আর এখন করবো একটু ভাতটা গরম চাপাবো, ভাত ডাল সবই আছে, এগুলোই খাবো এখন। একটুখানি ভাত আছে, আর ওর ঠান্ডা লেগেছে, তো ওর জন্য হয়তো রুটি করে দিতে হবে। আর আমি একটুখানি ভাত আছে, এইটাই খেয়ে নেবো। মেয়েকেও ভাতটা দেওয়া যাবে না, ভাতটা একটু বেশি রান্না করা হয়ে গেছে, মেয়েরও ঠান্ডা লেগে আছে। চলো আর চাপাবো একটুখানি গরম জল, মেয়েকে গরম জলের ভাত দিতে হবে।
করে নাই, করবো করবো, ফ্যানটা লাগাও।
তাহলে
বাড়ি আসলো নটার সময়, এসে বিছানাতেই বসে গেছে, বলছে আর বাইরে যাবো না, এখানেই বসি খানিকক্ষণ। তার সাথে এক কাপ গরম গরম চা আদা দিয়ে।
মাথা ধরে গেছে ভয়ঙ্কর
তোমার আগে থেকে আমার মাথা ধরেছে।
ঠান্ডায়।
হ্যালো, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়ার পরে এখন বসে রয়েছে। এই যে এগুলো এসছে আজকে, পিঠে, দুধ পুলি, তার সাথে মনে হয় একটু ওই কি বলে চুষি পিঠেও আছে নাকি? না, চুষি পিঠে নয়, শুধু দুধ পুলি আছে এখানে, দুধ পুলি। আর এখানে হচ্ছে জন্মদিনের কেক, জন্মদিনের কেক এখনও খাওয়া চলছে।
কাটো,
এটা বাইরের থেকে এসছে, দাদাকে দিয়েছে একটা কেক,
পুরোটা দিয়েছে।
এখন খাবার না, রেখে দাও, কালকে খাবো।
কালকে খাবে পিঠেটা।
মুখে মুখে ফুল চন্দন
আমি পিঠেটা যদি এখনই খেয়ে নিচ্ছি, ও খাবে না এখন, তাই পিঠে যদি খায় খাবে, আমি খেয়ে নিচ্ছি। আমার পিঠে খেতে ভালোই লাগে, আর নরম নরম আছে, গরম করেছে যখনই আর বেশি ভালো লাগছে। চলো এই পিঠে খাওয়ার সাথে সাথে আজকে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই
Like, share, comment and subscribe করে দিও।
সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, অবশ্যই করবে। Good night.
গেছে।